তো আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে হারামের জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে বোরাকে চাপলেন, চাপার পরেই একটা সম্প্রদায়ের কাছ দিয়ে উনি যাচ্ছিলেন। তা উনি দেখতে পেলেন কি যে সেখানে তারা ফসল লাগাচ্ছে, আবার সঙ্গে সঙ্গে ফসল কাটছে। তো আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, এরা ফসল লাগাচ্ছে আবার সঙ্গে সঙ্গে ফসল কাটছে, এর রহস্য কি, এর কারণ কি? তো জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা ওই সমস্ত মানুষ যারা যুদ্ধে শহীদ হয়েছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি অনুযায়ী 700 গুণ নেকি এবং সওয়াব তৈরি করছেন। অর্থাৎ ফসল সঙ্গে সঙ্গে লাগাচ্ছে এবং সঙ্গে সঙ্গে তারা ফসল কাটছে, তার মানে 1 থেকে 700 গুণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করছেন। ওখান থেকে আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার একটা সম্প্রদায়ের কাছ দিয়ে যাচ্ছিলেন। তা উনি দেখলেন কি যে এক শ্রেণীর মানুষ তার মাথাটাকে ভেঙে চুরমার করা হচ্ছে, আবার অটোমেটিক জয়েন হয়ে যাচ্ছে, লেগে যাচ্ছে, অবিরাম এইভাবেই চলছে। তো জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করছেন, হে জিবরাইল, এরা কারা যে এদের মাথাগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে, আবার জয়েন লেগে যাচ্ছে, এইভাবেই ওদের শাস্তি হতে থাকছে? জিবরাইল আলাইহিস সালাম নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, এরা আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত মানুষ যারা নামাজের কোনো পরোয়া করতো না, নামাজের সময় চলে যেত, নামাজ পড়তো না কো, নামাজের মধ্যে কোনো ভ্রুক্ষেপ করতো না কো, বেপরোয়া জীবনযাপন করতো, নামাজের কোনো গুরুত্ব দিত না। এরা হচ্ছে ওই সমস্ত মানুষ যার কারণে আল্লাহ রব্বুল আলামিন এদেরকে এই শাস্তি দিচ্ছেন। তারপরে আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার একটা জায়গা দিয়ে অতিক্রম করছেন, সেখানে দেখছেন টাটকা মাংস রান্না করা রয়েছে একটা হাঁড়িতে, আর একটা হাঁড়িতে পচা দুর্গন্ধময় মাংস রয়েছে। তো টাটকা মাংস রান্না যেটা, সেটা কেউ খাচ্ছে না, পচা দুর্গন্ধময় মাংস সেটাকেই সব ভক্ষণ করছে, সেটাই খাচ্ছে। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছেন, হে জিবরাইল, এরা কারা? এত সুন্দর টাটকা মাংস রান্না করা রয়েছে, অথচ এরা খাচ্ছে না, পচা মাংসগুলোকে খাচ্ছে। বলছে, এরা আপনার উম্মতের মধ্যে ওই শ্রেণীর মানুষ যাদের বৈধ স্বামী থাকা সত্ত্বেও ওই সমস্ত নারী যারা অন্য পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক গড়েছে এবং তাদের কাছে সারা রাত কাটায়, রাত কাটিয়ে সকাল করে যারা, এরা ওই সমস্ত মহিলা। আর আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত পুরুষ যাদের বৈধ স্ত্রী থাকা সত্ত্বেও যারা অবৈধ স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্ক গড়েছে, রাত্রিবেলায় তাদের সেখানে যেয়ে সারা রাত তাদের সঙ্গে কাটিয়ে তারা কি করে, সকাল করে, তারা হচ্ছে ওই সমস্ত পুরুষ। তাহলে আমরা কি বুঝতে পারলাম? যাদের বৈধ স্ত্রী থাকা সত্ত্বেও যারা অবৈধ স্ত্রীর সঙ্গে মেলামেশা করে, যাদের বৈধ স্বামী থাকা সত্ত্বেও যারা অবৈধ স্ত্রীর সাথে মেলামেশা করে, এরা হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যার কারণে আল্লাহ রবুল আলামিন এদেরকে এই শাস্তি দিচ্ছেন। তারপরে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার একটা সম্প্রদায়ের কাছ দিয়ে যাচ্ছে, সেখানে দেখছে এক শ্রেণীর মানুষ বড় বড় কাঠের বোঝা তারা তৈরি করেছে, কিন্তু বয়াইতে পারছে না। তারপরও আবার কি করছে, আরও কিছু কাঠ জোগাড় করছে, আরও কিছু বোঝা জোগাড় করছে তার উপরে চাপাবার জন্য। তো আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে, হে জিবরাইল, এরা কারা? বড় বড় কাঠের বোঝা তৈরি করেছে, নিজের মাথায় চাপাইতে পারছে না, তারপরও আবার বোঝা তার উপরে চাপাবার চেষ্টা করছে। বলছে, এরা আপনার উম্মতের মধ্যে ওই শ্রেণীর মানুষ যাদের কাছে মানুষ আমানত রেখে দিয়েছে গচ্ছিত, সেটা পরিশোধ করতে পারছে না, তা সত্ত্বেও তারা আবার আরও আমানত রাখার চেষ্টা করছে, আরও টাকা পয়সা রাখার চেষ্টা করছে, যেগুলো আগে থেকে রাখা হয়েছে সেটাই পরিশোধ করতে পারছে না, আরও কিছু আমানত রাখার চেষ্টা করছে। এরা হচ্ছে ওই শ্রেণীর মানুষ। তারপর আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জায়গা দিয়ে যাচ্ছিলেন, সেখানে একটা পাথর রাস্তার উপরে নামানো রয়েছে। তো যে সমস্ত মানুষ এই পাথরের পাশ দিয়ে, পাথরের কাছ দিয়ে অতিক্রম করে যাচ্ছে, সেই পাথর করছে কি, তাদের পোশাকগুলোকে, কাপড়গুলোকে সব ছিঁড়ে ফিরে একাকার করে দিচ্ছে। প্রতিটা মানুষের কাপড়গুলোকে ছিঁড়ে দিচ্ছে। তো আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বলছেন, হে জিবরাইল, এটা কি ব্যাপার, এর রহস্য কি, এর কারণ কি? একটা পাথর সেখানে রয়েছে, অথচ যত মানুষ কাপড় পরে যাচ্ছে তাদের কাপড়গুলোকে সব ছিঁড়ে দিচ্ছে। বলছে আপনার উম্মতের মধ্যে এক শ্রেণীর মানুষ এমন হবে যারা রাস্তায় থাকবে, তারা কি করবে, চুরি ডাকাতি করবে, রাহাজানি করবে। এই পাথরটাকে দিয়ে বোঝানো হয়েছে যে আপনার উম্মতের মধ্যে এমন কিছু লোক থাকবে তাদের কাজই হবে তারা চুরি ডাকাতি করবে, তারা রাহাজানি করবে। তারপরে পরে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার একটা জায়গা অতিক্রম করলেন। সেখানে যে আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন যে এক শ্রেণীর মানুষ জাহান্নামের কাঁইচি দিয়ে, আগুনের কাঁইচি দিয়ে তাদের জিভ কাটা হচ্ছে। তো জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, হে জিব্রাইল, এই সমস্ত মানুষগুলো কারা যাদের আগুনের কাঁইচি দিয়ে জিভ কাটা হচ্ছে? জিব্রাইল আলাইহিস সালাম বলছেন আল্লাহ নবীকে যে এরা আপনার উম্মতের মধ্যে ওই শ্রেণীর মানুষ যারা দুনিয়ার বুকে ফেতনাবাজ তৈরি করত, অর্থাৎ ওই সমস্ত বক্তা যারা ফেতনা তৈরি করত, ফেতনাবাজ বক্তা যারা নিজেদের মধ্যে ঝুট ঝামেলা লাগাইতো, মারামারি লাগাইতো বক্তৃতা দেওয়ার মাধ্যমে, অর্থাৎ হাদিস এবং কোরআনের কোনো গবেষণা থাকবে না তাদের মধ্যে, সহি হাদিসের উপরে তাদের কোনো গবেষণা থাকবে না, এমন এমন কথা বলবে যে মানুষের মধ্যে কি করবে, তারা ফেতনা তৈরি করবে। সাধারণ মানুষ মনে মনে করবে যে এটাই ঠিক, এর সমালোচনা ওর সমালোচনা, একে গালি দেয়া ওকে গালি দেয়া, এইভাবে এক শ্রেণীর বক্তা থাকবে আপনার উম্মতের মধ্যে যে মানুষের মধ্যে কি করবে, ফেতনা তৈরি করবে। তো এরা হচ্ছে সেই সমস্ত ফেতনাবাজ বক্তা। তারপরে আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পাথরের কাছ দিয়ে, ছোট্ট একটা পাথরের কাছ দিয়ে অতিক্রম করছিলেন, পার হচ্ছিলেন। সেখানে দেখা যাচ্ছে কি, ওই ছোট্ট পাথরের ভেতর থেকে বড় মোটা তাজা একটা বলদ বার হচ্ছে। তারপরে কিন্তু সেই বলদ আবার সেখানে ফিরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সে ফিরতে পারছে না, সেখানে ঢুকতে পারছে না। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছেন, হে জিবরাইল, এর কারণ কি? এই ছোট্ট পাথরের মধ্যে এত বড় একটা বলদ বার হলো, আবার সেই বলদ সেখানে ঢোকার চেষ্টা করছে, অথচ ঢুকতে পারছে না। তো জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে বলছেন, এরা আপনার উম্মতের মধ্যে এক শ্রেণীর মানুষ হবে যারা বড় বড় লেকচার মারবে, বড় বড় কথা বলবে, কিন্তু সেই বড় বড় কথা বলার পরিপ্রেক্ষিতে পরে তারা লজ্জিত হবে, কিন্তু সেই কথাটা আর ফিরিয়ে নিতে পারবে না। মনে এসছে বড় বড় কথা, বড় বড় ডায়লগ দিয়েছে, মানুষকে আঘাত দিয়ে কথা বলেছে, তারপরে তার মধ্যে যখন অনুশোচনা এসছে যে আমি কথাটা ভুলই বললাম, কিন্তু সেই কথাটাকে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু আর ফিরিয়ে নিতে পারবে না। এর মধ্যে এই ঘটনাটা আল্লাহ রব্বুল আলামিন এই মেরাজের মধ্যে আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝিয়েছেন। তারপরে আল্লাহ নবী জিবরাইল আলাইহিস সালামের সাথে একটা পাহাড়ি উপত্যকায় পৌঁছাইলেন। সেখানে ঠান্ডা একটা সুগন্ধি এবং মেশকে আম্বারের খুশবু পেলেন। কে পেলেন? আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং একটা আওয়াজ শুনতে পেলেন। তো আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছেন, হে জিবরাইল, এই সুগন্ধি, এই মিশকে আম্বারের যে খুশবু, এটা কিসের গন্ধ, কিসের সুগন্ধি? এবং যে আওয়াজটা আমি শুনলাম, এ আওয়াজটা কিসের? তো জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা জান্নাতের আওয়াজ। আর আপনি যে সুগন্ধিটা পেয়েছেন, যে মেশকা আম্বারের খুশবু পেয়েছেন, সেটা হচ্ছে জান্নাতের। কি জান্নাত? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবে যে হে আল্লাহ, আপনি যে প্রতিশ্রুতি আমাকে দিয়েছেন যে নহর হবে, জান্নাত হবে, রেশমের পোশাক হবে, যারা জান্নাতি হবে তাদেরকে এই দেয়া হবে, ওই দেয়া হবে, এই যে নানা রকম প্রতিশ্রুতি আপনি আমাকে দিয়েছেন, সেই ওয়াদা আপনি পালন করুন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে জান্নাত, মুসলিম নর ও নারী, ইমানদার নর ও নারী আমি তোমাকে দিলাম, যা তোমাকে ভোগ করবে। তখন জান্নাত বলে আমি সন্তুষ্ট হলাম, হে আল্লাহ, তুমি যে প্রতিশ্রুতি আমাকে দিয়েছিলে, তুমি যে ওয়াদা দিয়েছিলে, সে ওয়াদা মোতাবেক তুমি কাজ করেছো, আমি খুশি, আমি সন্তুষ্ট। তারপর ওখান থেকে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটি পাহাড়ের উপত্যকায় গেলেন, আর একটা পাহাড়ের উপত্যকায় গেলেন। সেখানে দুর্গন্ধ জনিত একটা ঘ্রাণ আল্লাহ নবী পেলেন এবং একটা আওয়াজ শুনতে পেলেন। তো আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছেন, হে জিবরাইল, আমি যে দুর্গন্ধময় ঘ্রাণ পেলাম এটা কিসের ঘ্রাণ, এবং যে আওয়াজটা আমি শুনতে পেলাম এটা কিসের আওয়াজ? তখন জিবরাইল আলাইহিস সালাম বলবেন যেটা হচ্ছে জাহান্নামের একটা আওয়াজ, এবং যে দুর্গন্ধটা এটা হচ্ছে জাহান্নামের একটা দুর্গন্ধ। ওই জাহান্নাম আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন যে হে আমার প্রতিপালক, হে পরওয়ারদিগারে আলম, আপনি যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা মোতাবেক কাজ করুন। আমাকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমার সঙ্গে যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা আপনি পালন করুন। সে ওয়াদাটা কি? জাহান্নামের যে গর্ত, যে গর্ভ আরও অতি গর্ব হয়ে গেছে, তার শিকল সব তৈরি হয়ে গেছে, তার আগুন তৈরি হয়ে গেছে এবং তার যে তাপ আরও বেড়ে গেছে, জাহান্নামের যা কিছু করার দরকার সব রেডি হয়ে গেছে। এবার আপনি আমাকে যে ওয়াদা দিয়েছেন সেগুলো আপনি কি করুন, সেই মোতাবেক কাজ করুন। তখন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে বলবে যে তোমাকে আমি ওই সমস্ত মানুষ যারা কোরআন এবং হাদিসের বিরুদ্ধে আচরণ করেছে, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে আচরণ করেছে, যারা আমাকে অবিশ্বাস করেছে, আমি তাদেরকে দিলাম, তোমার খোরাকি হিসাবে তোমাকে দিলাম, তারাই জাহান্নামে থাকবে। তারা মুসলিম নয়, তারা হচ্ছে অমুসলিম, তারা ইসলামকে বিশ্বাস করেনি, তারা জান্নাত জাহান্নামকে বিশ্বাস করেনি, তারা কোরআন হাদিসকে বিশ্বাস করেনি, তারা আখিরাতকে বিশ্বাস করেনি, তারা পরকালকে বিশ্বাস করেনি। তারা কি করত? দাম্ভিক ভরে তারা পৃথিবীর বুকে জীবনযাপন করত, তারা ওই শ্রেণীর মানুষ, তোমাকে দিলাম। তখন জাহান্নাম বলবে আমি সন্তুষ্ট, হে আল্লাহ, তুমি যে ওয়াদা করেছিলে, তুমি যে আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে, সেই মোতাবেক তুমি কাজ করেছো, আমি সন্তুষ্ট, আমি খুশি।
তারপর আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে চেপে জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে বাইতুল মুকাদ্দাস পৌঁছাইলেন। সেখানে যে বোরাকটাকে বাঁধলেন, বোরাক বাঁধার পরেই মসজিদে আকসাতে প্রবেশ করলেন কে? নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।